আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে আমরা জানবো বর্তমান সৌদি আরবে কোন কাজের চাহিদা বেশি, কোন কাজে বেতন বেশি এবং কি কাজে আসলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, সবকিছু রয়েছে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন জানা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন ফুল ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো আজকের ভিডিওটি আমরা কয়েকটি পার্টে ভাগ করছি। তো প্রথম পার্টটি হচ্ছে বর্তমান সৌদি আরবে কি কাজের চাহিদা বেশি। সো বন্ধুরা, আপনারা জানেন যে সৌদি আরব মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শ্রম বাজার। প্রতি বছর বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ শ্রমিক সৌদিতে আসে। এখন দু হাজার পঁচিশ সালে সৌদিতে সবচেয়ে বেশি চাহিদা যেসব কাজে দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে ড্রাইভার, দ্বিতীয় নম্বর হচ্ছে টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ান, তৃতীয় নম্বর রেস্টুরেন্ট, হোটেল, কুক, ওয়েটার, চতুর্থ নম্বর রয়েছে ক্লিনার বা হেল্পার, পঞ্চম নাম্বার রয়েছে সিকিউরিটি গার্ড এবং ছয় নাম্বার রয়েছে কনস্ট্রাকশন ওয়ার্কার। তো চলুন এইবার জেনে নেওয়া যাক এই ছয়টি কাজের মধ্যে আপনি কোন কাজে আসলে কেমন বেতন, কেমন সুযোগ সুবিধা পাবেন। তো প্রথমে যে কাজটি রয়েছে ড্রাইভার। তো সৌদি আরব ড্রাইভার ভিসা বা ড্রাইভার কাজে আসলে আপনার কেমন বেতন হতে পারে? তো সৌদি আরবে ড্রাইভারের চাহিদা সবসময় বেশি। মাসিক বেতন সাধারণত পনেরোশো থেকে পঁচিশশো রিয়াল পর্যন্ত হয়ে থাকে ড্রাইভারদের। অবশ্যই আপনাকে ড্রাইভারি কাজ জানা থাকতে হবে বা ড্রাইভারের কাজ জেনে সৌদি আরব আসতে হবে, তাহলে আপনি এরকম স্যালারি পাবেন। তো এরপর দ্বিতীয়ত বা দুই নম্বর রয়েছে ইলেকট্রিশিয়ান বা টেকনিশিয়ান। বর্তমানে নতুন প্রজেক্ট ও বিল্ডিংয়ের কাজ করা এই পেশায় সুযোগ অনেক। মাসিক বেতন আঠারোশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত বা তিন হাজার রিয়াল পর্যন্ত হয়ে থাকে টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ানদের। তো প্রিয় বন্ধুরা, তিন নম্বর যে লিস্টটি বা তিন নম্বর যে কাজটি রয়েছে রেস্টুরেন্ট, হোটেল বুক বা কুক ওয়েটার। খাবার ব্যবসা সৌদিতে খুব জনপ্রিয়। এই কাজে বেতন শুরু হয় বারোশো থেকে শুরু করে দুই হাজার রিয়াল পর্যন্ত। দক্ষ কুক হলে আরো বেশিও হতে সম্ভব বা হতে পারে। তো এরপর রয়েছে ক্লিনার বা হেল্পার। যদিও বেতন তুলনামূলক কম, তবে সবচেয়ে বেশি চাহিদা এই সেক্টরে। বেতন সাধারণত নয়শো থেকে শুরু করে বারোশো রিয়াল পর্যন্ত হয়ে থাকে, কিন্তু হেল্পার বা ক্লিনার কাজের চাহিদা কিন্তু খুবই বেশি। এরপর পাঁচ নম্বর রয়েছে সিকিউরিটি গার্ড। বড় কোম্পানি, শপিং মল, হোটেল সব জায়গায় সিকিউরিটি গার্ড লাগে। তো এই কাজের চাহিদা মোটামুটি অনেকটাই। তো এই কাজে আসলে আপনার বেতন হতে পারে বারোশো থেকে শুরু করে আঠারোশো রিয়াল পর্যন্ত। আমাদের লিস্টের ছয় নাম্বার বা লাস্ট যে প্রফেশনটা রয়েছে কনস্ট্রাকশন ওয়ার্কার। বর্তমানে সৌদিতে খুবই construction site, road, building project কাজের প্রচুর চাহিদা। তো এই কারণে এই কাজের বেতনও মোটামুটি ভালোই, পনেরোশো থেকে শুরু করে তিন হাজার পর্যন্ত হয়ে থাকে এবং এগুলো কাজের ওভারটাইমও বেশ ভালো হয়। তো ওভারটাইম করলে আরও স্যালারি ওঠানো যায়।
তো যাই হোক, আপনি যদি বর্তমান সময়ে সৌদি আরব আসতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ছয়টি কাজের যে কোনো একটি কাজ শিখে আসলে, আপনার দক্ষতা থাকলে অবশ্যই আপনার স্যালারি বা আপনার কাজের চাহিদা অনুযায়ী আপনি স্যালারি পাবেন, ওভারটাইম পাবেন, আপনার একটা মূল্য থাকবে বা আপনার একটা দাম থাকবে। তো বিশেষ করে যারা ড্রাইভার আসতে চান তাদের ইন্টারন্যাশনাল লাইসেন্স নিতে হবে, তাহলে কিন্তু ড্রাইভারে আসতে পারবেন না বা ড্রাইভারে ভালো কোনো কোম্পানিতে বা ভালো কোনো সেক্টরের কাজও মিলবে না। আর যারা টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ান কাজে আসতে চান তাদের অবশ্যই সার্টিফিকেট লাগবে, বা সার্টিফিকেট ছাড়া তো আপনি ইন্টারভিউ বা কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তো অবশ্যই আপনার টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ান ভাইদের সার্টিফিকেট লাগবেই। আর যারা কুক, ওয়েটার বা রেস্টুরেন্ট বা হোটেলের কাজে বা ক্লিনার কাজে আসতে চান তারা অবশ্যই আসার আগে ভালো কোম্পানি দেখে, ভালো বেতন সব কিছু ঠিকঠাক মতো দেখে শুনে তারপর আসবেন। এছাড়াও সবথেকে বড় কথা হচ্ছে আপনি যখন কোনো কাজের জন্য বা সৌদি আরবে আসবেন তো অবশ্যই ভিসা, আপনার কাগজপত্র সব কিছু দেখে শুনে সব কিছু যাচাই করে তারপর আসবেন। কারণ সাপ্লাই বর্তমানে কিন্তু সৌদি আরব সব থেকে সাপ্লাই ভিসা হয়ে থাকে। একশো ভিসা বা একশো লোক আসলে কিন্তু পঞ্চাশ থেকে আশি জনের সাপ্লাই পড়ে। তো অবশ্যই আপনি দেখে শুনে যাচাই করে তারপর আসবেন। তাহলে প্রিয় দর্শক, এই ছিল সৌদি আরবের দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বেশি চাহিদার কাজগুলো বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে বা ইনফরমেশনমূলক হয়েছে। তো যাই হোক, আমাদের ভিডিওটি আজকে আপাতত এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে।